হ্যালো বন্ধুরা, বাংলাদেশকে যত দেখি তত মন ভরে যায়। বিশেষ করে আমার ফরিদগঞ্জ থানা, চাঁদপুর ডিস্ট্রিক্ট, অনেক সুন্দর পরিবেশ। আমি রাস্তাঘাটে যত ঘুরি সত্যি মন ভরে যায়। শুধু ঘুরতে মন চায়। দেশের এমন আঁকা বাঁকা রোডগুলি, গাছগাছালি, সবুজে ঘেরা বাংলাদেশ সত্যি অপরূপ। আমি দেখা গেছে প্রবাস থেকে দেশে গেলে আমার পুরা থানাটায় ঘোরার চেষ্টা করি, যেই সময় সময় পাই মোটরসাইকেলে করে বিভিন্ন জায়গাতে এমন ঘোরাফেরা করে। দেখেন, আমার কাছে অনেক ভালো লাগে সত্যি। গ্রাম ভিত্তিক এলাকা অনেক ভালো লাগে। শহর থেকে গ্রামকে আমি অনেক বেশি ভালোবাসি সত্যি। দেখুন, অলরেডি এটা আমাদের ফরিদগঞ্জ থানার একটা ভিডিও, মোটরসাইকেল চালানো অবস্থায় একটা ভিডিও নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ডিস্ট্রিক্ট Chandpur Foridgonj থানা কেমন অবশ্যই আপনারা কিছু কিছু ভিডিও পাইতেছেন, অলরেডি দেখতেছেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আমাদের ডিস্ট্রিক্টটি কেমন, আমাদের থানাটি কেমন।